আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ফোঁটা অশ্রু সাহাবীর জীবনের মোড় ঘুরিয়ে দিল, এমন একটি ইসলামিক ঘটনা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। মদিনার এক রাত, সবাই ঘুমে মগ্ন। মসজিদে নববীর আঙিনায় বসে আছেন এক সাহাবী, হজরতে আবু লুবাবা রদিয়াল্লাহু তাআলা আনহু। তার মুখে লজ্জা, চোখে পানি। তিনি নিজেকে মসজিদের এক খুঁটির সাথে বেঁধে রেখেছেন। কেন? কারণ তিনি একবার ভুল করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বনু কুরাইজা গোত্রের ওপর আল্লাহর হুকুম কার্যকর করেছিলেন, তখন তারা আবু লুবাবাকে নিজের দিকে টেনে নেয়। তিনি তাদের কাছে কিছু ইঙ্গিত করে ফেললেন, যা ছিল আল্লাহ ও আল্লাহ রাসূলের নির্দেশের পরিপন্থী। এই ভুলের পর তার অন্তর ভেঙে যায়। তিনি বললেন, আল্লাহর কসম, আমি নিজেকে এমনভাবে বেঁধে রাখব যতক্ষণ না আল্লাহ আমার তওবা কবুল করবেন। দিন যায়, রাত যায়, সাহাবীগণ খাবার এনে দেন, কিন্তু তিনি মসজিদের খুঁটির সাথে বাঁধা অবস্থায় থাকেন। কয়েকদিন পর রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হয়, ওয়া আখারানু আশরাহু ফি যুনুবিহিম খালাতু আমালা সালিহা। আর কিছু লোক আছে যারা নিজেদের গুনাহ স্বীকার করেছে, তারা ভালো কাজের সাথে খারাপ কাজও মিশিয়েছে। আল্লাহ আশা করেন তাদের তওবা কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দের সাথে সাহাবীদের জানালেন, আবু লুবাবার তওবা কবুল করেছেন। ঘটনার শিক্ষা: ভুল হলেও তওবার দরজা খোলা, গুনাহ করলেও লজ্জার অন্বেষণ ইমানের অংশ। আল্লাহর রহমত এত বেশি যে এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে নেভাতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাবিউ মিনাজ যাহাবি কামা লা যাহাবা লাহু, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে যেন গুনাহীন। ইবনে মাজাহ।